আজ আমরা ধ্যান প্রসঙ্গে আলোচনা করব ধ্যান কিভাবে করতে হয় ধ্যানের সঠিক নিয়ম ধ্যান প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ কি বলেছেন আজকের এই ভিডিওতে সমস্তটা নিয়েই আলোচনা করব ধ্যান প্রসঙ্গে স্বামীজির শিষ্য মন্মথনাথ গঙ্গোপাধ্যায় নিজের দীক্ষা প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন গুরুভাবে পূর্ণতা হলে যাকে তারা ঠাকুরের ভাব বলতেন অর্থাৎ স্বামীজিকে স্বামীজি কখনোই কাউকে দীক্ষা দিতেন না তিনি বলছেন একদিন স্নান সেরে এসে দেখি স্বামীজির সোফায় চিত হয়ে শুয়ে আছেন আমায় দেখে নিজের ডান হাতটা আলতোভাবে ঝুলিয়ে দিয়ে বললেন আমার হাতটা ধরে থাক দেখি তাড়াতাড়ি মেঝের উপর বসে পড়লাম তার কবজির কাজটা ধরলাম শরীর ভেঙে গেলেও স্বামীজির কবজি তখনও যথেষ্ট চওড়া আমি বেদ দিয়ে পুরোটা ধরতে পারলাম না আদ আঙ্গুল মতো ফাঁক থেকেই গেল যাই হোক স্বামীজি তো চোখ বন্ধ করে স্থির হয়ে গেলেন আমিও শিশুর মতো তার হাতটি ধরেই বসে রইলাম একটু একটু করে সময় বয়ে যাচ্ছে আর আমি অনুভব করছি তার ব্যক্তিত্ব যেন ক্রমশই আমাকে গ্রাস করে নিচ্ছে প্রাণপণ চেষ্টা সত্ত্বেও ঠিক যেই মুহূর্তে চেতনা হারিয়ে ফেললাম ঠিক সেই মুহূর্তে স্বামীজি উঠে বসলেন স্বামীজি এবার ঘরের মেজের মধ্যে সোজা হয়ে দাঁড়ালেন মেঝেতে পাশাপাশি দুটি আসন পাতা ছিল তার একটিতে আমাকে বসতে বলে নিজে অন্য আসনটিতে বসলেন তার কথা মতো আমিও বসলাম বসতেই স্বামীজি বলতে লাগলেন স্বপ্নে মায়ের তুই কুমারী রূপ দর্শন করেছিস কিন্তু এখন থেকে মায়ের এই ষোড়শি মূর্তি ধ্যান করবি তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গে মায়ের ওই দিব্য মূর্তি আমার চোখের সামনে ভেসে উঠল কিন্তু এতে আমি এতটুকু অবাক হলাম না কারণ আমার স্বপ্নের কথা কাউকে না বলা সত্ত্বেও যখন স্বামীজি তার টের পেয়ে গেছেন তখন আমি ধরেই নিয়েছি তিনি আমার ভূত ভবিষ্যৎ সব জানেন বহু বছর আগে আমি একবার স্বপ্নে স্বপ্ন কুমারীর দর্শন পাই প্রত্যেকেই সালঙ্কারা অপরূপ বেশে ভর্ষিতা প্রত্যেকেরই মাথায় স্বর্ণ মুকুট প্রত্যুজ্বলা মূর্তি যিনি সবচেয়ে দীর্ঘাকায়া তার বয়স এগারো বছর আর সর্বকনিষ্ঠ যিনি তার বয়স পাঁচ বছর এবং উচ্চতার ক্রমানুযায়ী তারা এক দিক থেকে একের পর এক আবির্ভূতা হয়ে আমার সামনে দিয়ে কিছু দূর গিয়ে মিলিয়ে গেলেন এত স্পষ্ট দর্শন যে সেই দৃশ্য আজও আমার পরিষ্কার মনে আছে এরপর স্বামীজি বললেন এই স্বপ্নের বেশ কিছুদিন পর তুই ত্রিশুলধারী মহাদেবকে স্বপ্নে দেখিস এবং তিনি তোকে মন্ত্র দেন সেই থেকেই তুই মন্ত্রটি জপ করে আসছিস কিন্তু আজ থেকে তোর এই মন্ত্র বাস্তবিক প্রথম স্বপ্নটি দেখার অনেক বছর বাদে আমি স্বপ্নে মহাদেবের দর্শন পাই বেশ জোরে জোরে তিনবার মায়ের বীজ মন্ত্রটি উচ্চারণ করলেন স্বামীজি আর সঙ্গে সঙ্গে মায়ের পূর্ণাবয়ব একটি দ্রৌপদী মূর্তি আমার সামনে আবির্ভূতা হলেন আমি জিজ্ঞাসা করলাম স্বামীজি মায়ের এই মূর্তি কি ধ্যান করব মৃদু হেসে স্বামীজি বললেন ইচ্ছা হলে মায়ের জীবটা ভেতরে আছে এরকমও ভাবতে পারিস এরপর তিনি আমাকে দীক্ষা ও সাধন প্রণালী সংক্রান্ত কিছু উপদেশ দিলেন গুরু পূজার মন্ত্র শিখিয়ে দিলেন এবং ন্যাসের স্থান দেখিয়ে দিলেন স্বামীজি বললেন প্রথমে গুরুকে মানুষ পুজো করবে তারপর যত স্পষ্টভাবে পারিস শ্রীমূর্তি চিন্তা করবি গুরুর ধ্যান করাই সবচেয়ে ভালো গুরুর ধ্যান হয়ে গেলে ধীরে ধীরে তোর ইষ্টমন্ত্র জপ করতে থাকবি এবং একই সঙ্গে হৃদয়ে ইষ্ট মূর্তি ধ্যানও করবি স্বামীজি আরো বললেন মানুষ পুজোর সময় প্রথমে তার শ্রী চরণ দুটির ধ্যান করবি তারপর ধীরে ধীরে উচ্চাঙ্গের এবং সব শেষে তার শ্রী মুখের ধ্যান করবি ধ্যান গভীর হলে তার হাত পা দেখা যায় না জানবি যতক্ষণ মূর্তির চিন্তা থাকে ততক্ষণ নির্বিকল্প সমাধি হয় না তবে অনর্থক তাড়াহুড়ো করে লাভ নেই ধীরে ধীরে একটার পর একটা ধাপ পেরোতে হয় নচেত সময় বেশি লেগে যায় এভাবেই আমার দীক্ষা পর্ব শেষ হল স্বামীজি বললেন এইবার আমার পাশে বসে ধ্যান কর আর শোন হাজার ব্যস্ত থাকলেও নিত্য ধ্যান করবি যদি অল্প কয়েক মিনিটের জন্যও হয় সেও ভালো রোজ ধ্যান করা চাই চাই কোনোদিন একেবারেই যদি সময় না পাস তো বাথরুমে ধ্যান সেরে নিবি তাহলেও চলবে স্বামীজি এই অসাধারণ উপদেশ দিলেন তার শিষ্য মন্মথনাথ গঙ্গোপাধ্যায়কে শ্রী রামকৃষ্ণদেব বলতেন নরেন হচ্ছে ধ্যান সিদ্ধ পুরুষ জন্মগত ধ্যানই স্বামী বিবেকানন্দ তখন লন্ডনে নানান বিষয়ে প্রতিদিন লেকচার দিতেন একদিন তিনি ধ্যানের উপর আলোচনা করছেন আর সেগুলো প্রত্যক্ষ করছেন স্বামীজির ভাই মহেন্দ্রনাথ দত্ত তিনি পরবর্তীকালে লিখলেন লন্ডনে স্বামী বিবেকানন্দ নামক গ্রন্থ সেখানে তিনি লিখেছেন স্বামীজি বলছেন কোমর মেরুদণ্ড মস্তক ঠিক সিধা থাকবে ধ্যান করা মাটিতে চাপটানি খেয়ে হতে পারে চেয়ারে বসেও হতে পারে বা শুয়েও হতে পারে যার যে আসনে বসলে সুবিধা হয় তার সেই আসনে বসেই ধ্যান করা ভালো শুধু মেরুদণ্ড ও অপর দুই অংশ সমান সূত্রে রাখলেই হবে তিনি বললেন নিজের সম্মুখে বসে চোখে চোখে চেয়ে আছি এরূপভাবে চিন্তা করলে অনেক ফল পাওয়া যায় অর্থাৎ নিজের স্থূল শরীরে বসে আছি এবং নিজেই অন্য একটি দেহ হয়ে সম্মুখে আছি এবং পরস্পর পরস্পরকে দেখতে পাচ্ছি স্বামীজি আরও একটি প্রণালী বললেন যে নিজের দেহটা মোড়ে পড়ে আছে এবং সেই দেহটা নিজেই দেখছি এরূপভাবে ধ্যান করলে স্থূল শরীর ও শরীরের শীঘ্রই কিন্তু প্রথম অবস্থা এটি বিশেষ কষ্টকর অন্যভাবেও ধ্যান করা যায় সামনে জ্যোতির্ময় বিন্দু রেখে ধ্যানের বিষয়ে তিনি বলেছেন এইভাবে ধ্যান করতে গেলে প্রথম প্রথম মাথার পেছন দিকে দপদপ করে মাথায় একটা কষ্ট হয় তখন ধ্যান করা বন্ধ করে দেবে জোর করে ধ্যান করা ভালো নয় এতে অনেক সময় রোধ হয় কিন্তু প্রতিদিন ধ্যান কিন্তু অবশ্যই করবে অল্প সময়ের জন্য হলেও করবে বন্ধুরা আমরাও যেন স্বামীজির এই উপদেশ স্মরণে রেখে নিজেদের আধ্যাত্মিক জীবনে উন্নতি সাধন করতে পারি তার জন্য সর্বদা চেষ্টা করে যেতে হবে আজকের ভিডিও এখানেই শেষ করছি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি প্রেস করে রাখবেন ভালো থাকবেন সাথে থাকবেন